Hello guys, good morning. I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রোজকার মতোই আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা খুব একটা চাপ না থাকার ফলে খুব একটা তাড়াতাড়ি উঠিনি। আসলে আজকে একটা বিয়েবাড়ি যাব, মানে আমার বাপের বাড়ির একটা বিয়েবাড়ি, তো সেই জন্যই আজকে দুপুরে রান্নাবান্নার আর কোনো ঝামেলা নেই। তো সেই জন্যে সোজা ব্রেকফাস্টের জন্য কিচেন রুমে চলে আসছি। আজকে ব্রেকফাস্ট করে ঘরটা একটু ক্লিন করে রেডি হয়ে বেরিয়ে যাব। তো ব্রেকফাস্টটা সাধারণত আমার হাজব্যান্ড মাঝে মধ্যে স্কিপ করেই থাকে, কারণ ওর হাতে টাইম থাকে না। তবে আজকেও বললো যে ব্রেকফাস্ট করবে। তো দুদিন আগে ও জ্যাম এনেছিল, এরকম ফ্রুট জ্যাম, মানে মিক্স ফ্রুট জ্যাম। তো আমি খুব একটা জ্যাম পছন্দ করি না, বাট আমার হাজব্যান্ড করে, তো ওর জন্যই করা। তবে ওর জন্য আমি এই জ্যাম দিয়ে ব্রেড সেঁকে নেব, আর পরবর্তীতে আমি আমার জন্য একটু বাটার দিয়ে ব্রেড সেঁকে নেব। আসলে যেই হারে গরম পড়েছে এখন খুব একটা ব্রেড দিয়ে বাটার খাওয়াটা মানে ঠিকও নয় আর ভালোও লাগে না। কিন্তু আমি যেহেতু জ্যাম ভালোবাসি না, তো সেই জন্য অপশনাল হিসাবে আমি এটাই ট্রাই করব। আমি জ্যামে ব্রেড মাখানোর আগে সবসময়তেই বা বাটার দিয়ে ব্রেড মাখানোর আগে আমি ব্রেডকে ভালো করে আগে সেঁকে নিই, এইরকম প্যানেই সেঁকে নিই, তারপর আমি জ্যাম বা বাটার লাগাই। গরমটা যেই হারে পড়েছে, আমাদের চারিদিকে অস্বস্তিকর একটা পরিবেশ, সেক্ষেত্রে সকালবেলায় এইরকম চা বা এইসব কিছু না খাওয়াই ভালো। একটু মানে সকালবেলায় একটু মানে ফ্রুট বা ফ্রুট জুস বা একটু মানে বাতাসা, শরবত এগুলো খেলেই বেটার হয়। আমি খাই, তবে খুব একটা পছন্দ না হওয়ার ফলে মানে মোটামুটি ওগুলো রেয়ার চলে যে খাই। আর দুধ চাটা আমি বললাম যে আমার এতটাই দুধ চা পছন্দ যে আমি দুধ চাটা খাই, তবে অল্প করেই খাই। আর আজকে আমার মেয়েও বললো মা আমি চা খাবো, তো ও তো ছোটো, ওই জন্য ওকে চা দিই না আমি, কিন্তু আজকে ও বায়না করছিল, তো সেই জন্য আমার মেয়েকে চা দেবো। কিন্তু আমার হাজব্যান্ড দুধ চা খাবে না, তাই ওর জন্য আমি লাল চা করে নিয়েছি।
এরপর আমি ব্রেডগুলোতে জ্যাম লাগিয়ে নিচ্ছি। জ্যামের থেকে বেশি আমার জেলিটা ভালো লাগে। অ্যাকচুয়াল জ্যাম আর জেলি একই ধরনের, তবে মনে হয় একটু ফ্লেভারটা আলাদা। আর মিক্স ফ্রুটটা আমার খুব একটা পছন্দ নয়, তবে ম্যাঙ্গো বা পাইনঅ্যাপেল, মানে অনলি পাইনঅ্যাপেল বা অনলি ম্যাঙ্গো, আমাকে ওগুলো ভালো লাগে। আসলে এই সব নাস্তাগুলো সবটাই ইনস্ট্যান্ট, মানে হাতে টাইম না থাকলে বা তোমার মুড করছে না কোনো নাস্তা করতে, তখন এগুলোর একটা অপশান নেওয়া যেতেই পারে। মানে যত তাড়াতাড়ি পারা যায় মানে সকালের খাবার রেডি করার একটা পন্থা। তো আজকে সকাল থেকেই আমার মেয়েও খুব এক্সাইটেড এবং খুবই আনন্দিত, আর তার সঙ্গে অবভিয়াসলি আমিও। আসলে অনেক দিন পর আমার বাপের বাড়ি যাওয়া হচ্ছে, প্রায় 3 মাস 3.5 মাসের মতো, কারণ একদম সেই লাস্ট ডিসেম্বরে গেছিলাম। তো এরপর আর আজকের বিয়ে বাড়িটা মানে আমার বাপের বাড়ির ফ্যামিলির নয়, তবে ফ্যামিলিরই বলা চলে, আসলে আমার পিসতুতো দিদির ছেলের বিয়ে। তো মানে আমি অ্যাকচুয়াল শ্বাশুড়ী হয়ে গেলাম, তো শ্বাশুড়ী হয়ে বিয়েতে যাব। আসলে যেই হারে গরম পড়েছে যে কোথাও যাওয়া বা বিশেষ করে কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করা একদমই মানে পসিবল হয় না, বা মানে কি বলবো, মুড লাগে না, মানে ইচ্ছাই করে না যে না, তার থেকে ঘরে থাকাই সব থেকে বেশি বেটার। কিন্তু কিছু কিছু মানে রিলেশান আছে যে যেখানে সেটাকে তুমি স্কিপ কোনো দিনই করতে পারবে না, সেখানে কোথাও না কোথাও ওখানে মানে অ্যাটেন্ড করতেই হবে। একটা ইগোরও ব্যাপার থাকে, একটা ভালোবাসার ব্যাপার থাকে। তো আমি আগেও বললাম যে আমার হাজব্যান্ড দুধ চা খায় না, তো ওর জন্য আমি লাল চা করে নিয়েছিলাম। তো ওকে 3টে ব্রেড সেঁকে দিয়েছি, আর আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছি। তো ও একটু ঘুম থেকে দেরি করে উঠলো, তো সেই জন্য ওকে একটু পরে আমি ব্রেডে জ্যাম জেলিটা লাগিয়ে দিয়ে আর চা দিয়ে দিলাম। তো ও খেয়ে ও বেরিয়ে গেছে, আসলে ওর একটু কাজ আছে, তো কাজটা মিটিয়ে আসবে। এর ফাঁকে আমি ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, তারপর আর মানে কোনো মোছামুছি আজকে করব না, একটু ঘর বা বিছানাটা ঝেড়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। এরপর স্নান করে নেব মা মেয়ে, তারপরে রেডি হয়ে সোজা বেরিয়ে যাব।
আমি ভয়েস ওভারটা পরে করছি। আসলে আমার বাপের বাড়ি যাওয়াটা বা সেখানে গিয়ে মোট কথা নিজেরা রেডি হয়ে বেরোনোটা আমি কোনোটাই শ্যুট করতে পারিনি। আসলে যে হারে গরম ছিল, একটা অস্বস্তিকর পরিবেশ, তো সেখানে আমার ভীষণ শরীরটা খারাপ লাগছিল, তো তার জন্যই আমি খুব একটা ক্যাপচার করতে পারিনি। মোটামুটি আমার বাপের বাড়ি চলে এসেছিলাম, তারপর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে সোজা বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে আমরা বরযাত্রী এসেছি। তো এখানে আমাদের ফ্যামিলির সবাই আছে। আর সত্যি কথা বলছি, হয়তো গরম অনেকটা বেশি, কিন্তু একটা ভালো লাগা, একটা আনন্দ মানে খুব মনে আছে, কারণ অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে আর অনেক দিন পর সবাই মিলে একটু আনন্দ করছি। তো সব মিলিয়েই মনের মধ্যে একটা আনন্দ চলছে। তো যাই হোক, এরই সঙ্গে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।